ফিরে এলাম বিরতির পর। বাংলা লোকসঙ্গীতকে বিশ্ব দরবারে টিকিয়ে রাখতে যে যাত্রা শুরু করেছিলেন কালিকা প্রসাদ, বর্তমানে সেই যাত্রাকে গোটা বিশ্বে স্বমহিমায় এগিয়ে নিয়ে চলেছে টিম দোহার। দোহারের এই প্রচেষ্টায় বিশ্ব দরবারে বাংলা লোকসঙ্গীত আজ অজেয়। শুক্রবার প্রতিষ্ঠিত এক বিপণীর উদ্যোগে শহর শিলচরে আবারও সঙ্গীত পরিবেশন করতে আসে বাংলা গানের অন্যতম শ্রেষ্ঠ দল দোহার। সন্ধ্যায় রয়েছে দলের অনুষ্ঠান। এই মুহূর্তে শিলচরের প্রতিনিধি পাপলু দাস রয়েছেন টিম দোহারের সঙ্গে, সরাসরি সেখানে যাব আর দেখব এই মুহূর্তে সেখানকার কি পরিস্থিতি এবং টিম দোহার কতটা তৈরি সন্ধ্যের অনুষ্ঠানের জন্য। পাপলু।
একদম দীপর্ণা, তুমি দেখতেই পাচ্ছ এখানে চলছে মঞ্চসজ্জা, ওপেন ওপেন ইয়ার্ড বা খোলা রাস্তায়, এখানে খোলা রাস্তার পাশেই এখানে অনুষ্ঠান হবে। এখানের একটি অনুষ্ঠান তাদেরকে এখানে শিলচর নিয়ে এসছে এবং বলবো আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি শিলচর শহরে চূড়ান্ত একটা উত্তেজনা রয়েছে, উদ্দীপনা রয়েছে, উৎসাহ রয়েছে। আর সন্ধ্যা রাতেই এখানে যে অনুষ্ঠান হবে সেখানে দেখার জন্য অনেকেই ইতিমধ্যেই অনেকে এসে সেই উৎসাহ নিয়ে এখানে উপস্থিত হয়েছেন। এবং কথা বলবো আমরা টিম দোহারের সদস্য যারা রয়েছেন, রয়েছেন রাজীব দা, মেঘনাবিদা, অমিত দা, সৌম্য, সুদীপ্ত। শুরুতে রাজীব দার সঙ্গে আমরা কথা বলবো। রাজীব দা, এই মুহূর্তের দোহারের কি চিন্তা চর্চা নিয়ে দোহার এগোচ্ছে?
এই মুহূর্তে এই মঞ্চসজ্জাটাই হচ্ছে মূল চিন্তা, কারণ মঞ্চটা দোহারের জন্য অত্যন্ত ছোট। আহ বৃষ্টি পড়ছে, যদিও বৃষ্টিটা দোহারের জন্য শুভ। আর বরাক উপত্যকায় যখনই আমরা অনুষ্ঠান করতে আসি, আমরা আমাদের একটা অতিরিক্ত আনন্দের বিষয় থাকে। এই মুহূর্তে আমরা একটু চিন্তিত যে এর মধ্যেই আমরা এটা বিশ্বাস করি যে আমরা সুজন, সুতরাং তেঁতুল পাতায় নজন না হলেও দোহারের সাতজন আজকে এখানে পারফরমেন্স করবেই, এটা নিশ্চিত। তো সেটার জন্যই আমরা আনুষঙ্গিক যা সেটিং পর্ব আছে সেটুকু আমরা এখন করার জন্যই আর কি।
গত গত ছাব্বিশ বছর থেকে দোহারের আপনারা গানকে নিয়ে চর্চা করছেন। লোকসঙ্গীত যে জায়গাটায় ছিল, লোকসঙ্গীতটা বলবো আমি সেই জায়গাতেই রয়ে রয়ে গেছে। প্রজন্ম বদলেছে লোকসঙ্গীত শোনার, আপনারা জায়গায় রয়েছে করে রাখতে পেরেছেন লোকসঙ্গীতটাকে। তো এই এই যে বিষয়টা, লোক শ্রোতার পরিবর্তন হচ্ছে, গোটা বিশ্বময় আপনারা দাপিয়ে বেড়াচ্ছেন লোকসঙ্গীতকে প্রচার করার জন্য। এই পরিস্থিতিতে লোকসঙ্গীতের এই যে ধারা, এটা নিয়ে আপনার আপনারা কি ভাবছেন?
প্রথমত যেটা বলার বিষয় হচ্ছে যে বরাক উপত্যকা থেকে আমরা কয়েকজন গিয়ে তো কালিকা আমি মূলত, তারপরে পরবর্তীকালে বাকিরা যুক্ত হয়েছেন। অনন্ত ভট্টাচার্যের অনেক ছিল এবং সেটা থেকে দোহারের জন্ম এবং লোকসঙ্গীত নিয়ে গোটা বিশ্বময় আমাদের যাত্রা। আর আমরা বলতে পারি ইতিহাস বলছে, আমাদের বলার কিছু নেই যে আমাদের লোকসঙ্গীতকে কিন্তু আমাদের বাংলা গানের যে মূল স্রোত তাতে আমরা প্রতিস্থাপন করতে পেরেছি। হ্যাঁ, এটা বলা। কিন্তু এই পঁচিশ বছরের দীর্ঘ যাত্রাপথে আমরা এটা তো বটেই আমরা এই যে একটা পরিবর্তন, সেই পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি, সেটা এখনো সেই পরিবর্তন আমাদের চোখে ভালোভাবেই পড়ছে। আর লোকসঙ্গীত আগে, কারণ কি আমাদের জনজীবন তো প্রতিদিন পাল্টাচ্ছে। আজকে পনেরো বছর আগে আমাদের লোকশিল্পীর হাতে মোবাইল ফোন ছিল না, তো সুতরাং ফেসবুক, ইন্টারনেট, ইউটিউব এই সমস্ত ওদের চিন্তাভাবনাও কম ছিল। তো সুতরাং গানের জন্ম একরকম হতো। এখন নতুন প্রজন্মের হাতে মোবাইল চলে এসেছে, সুতরাং লোকশিল্পীর চিন্তাভাবনা, তাদের জীবনযাপনের মধ্যেও অনেক পরিবর্তন এসেছে। তো গান বাজনার মধ্যে তার পরিবর্তন আমরা দেখতেই পাই। এই এই যে গোটা বিশ্বকে হাতের মুঠোর মধ্যে নিয়ে আসা, এর অনেক সুফল আছে বটেই, কিন্তু আমার মনে হয় গান বাজনার ক্ষেত্রে অনেক কুফলও আছে। তো সেটা তো এটা বিস্তৃত আলোচনার একটা বিষয়। তো এটা মূল প্রশ্ন ছিল যে লোকসঙ্গীত যে যে প্রেক্ষাপটে দাঁড়িয়ে আছে এটা প্রতিনিয়ত পাল্টাচ্ছে এবং আমরা দীর্ঘ পঁচিশ সাল এটা যথেষ্ট ভালোভাবে এটা আমরা লক্ষ্য করতে পারছি এবং এটা নিয়েই আমাদের চলতে হবে।
আহ কালিকা প্রসাদ সহ আপনারা একটা সময় একাডেমি গড়ে, লোকসঙ্গীত একটা একাডেমি গড়ে সেই লোকসঙ্গীতকে আরো চিন্তা চর্চা করার উদ্যোগ একটা আপনারা নিয়েছিলেন। এই মুহূর্তে সেই একাডেমির যে বিষয়টা ছিল, আপনাদের যে ইচ্ছে ছিল, সেটা নিয়ে কতটুকু?
একাডেমি তো তৈরি হয়নি, একাডেমির পরিকল্পনা ছিল, একাডেমির জন্য যে ট্রাস্ট তৈরি করার বিষয় ছিল, মানুষ স্রোতম ট্রাস্ট বলে আমরা ট্রাস্ট তৈরি করেছি। এবার দু হাজার সতেরো পর্যন্ত এক ধরনের পরিকল্পনা ছিল, সেই তার যাত্রাপথ এক ধরনের ছিল। দু হাজার সতেরোর পরে দোহারের নিজেরই মানে কি বলবো, মানে একটা চ্যালেঞ্জের মুখে দোহার পড়ে যে দোহার গান গাইতে পারে কিনা, হ্যাঁ দোহার সঠিকভাবে পারফরমেন্স করতে পারে কিনা, সেটা দোহারের সামনে তখন তার ফোকাসের জায়গাটা কিছুদিনের জন্য পাল্টে যায়। দু হাজার কুড়ি পর্যন্ত আমরা সেই আমাদের নিজেদের আবার পুনরায় মানুষ মানুষের কাছে আবার নিয়ে যাওয়ার, আবার মানুষের ভরসা কুড়োনোর সময়ে তিন চার বছর কেটে যায়। তারপরে আসে কোভিড, বিশ্বময় একটা অন্যরকম পরিস্থিতি তৈরি হয়। তো তার মধ্যে আমাদের অবশ্যই এই একাডেমি তৈরি করা এবং একাডেমির পাশাপাশি আমাদের ফোক স্টেশন দোহার বলে আমাদের একটা প্ল্যাটফর্ম আছে, সেটা তৈরি করা এবং তার কাজকর্মের অবশ্যই তার ভাটা পড়েছে, কিন্তু থেমে যায়নি কিছু। আমাদের অনেক কাজকর্ম ইতিমধ্যে হয়েছে, কিছু কাজকর্ম মানুষের কাছে এসছে, অনেক কাজকর্ম মানুষের কাছে এখনো আসতে পারেনি। আগামীতে আমার মনে হয় যে দোহারের ইউটিউব চ্যানেলে যেমন অনেক কাজ, নতুন নতুন কাজ লোকজন দেখতে পাচ্ছে এবং তার যথেষ্ট ভালো হয়েছে। হ্যাঁ, প্রতিনিয়ত মাসে অ্যাটলিস্ট এক নতুন গান আমরা প্রকাশ করতে পারছি। কিন্তু সেই অর্থে দোহারের একাডেমির কাজ, যেমন আমরা ওয়ার্কশপটা করছি, বছরে দুটো করে ওয়ার্কশপ করি, নবীন প্রজন্মের কাছে আমাদের লোকসঙ্গীতকে লোকসঙ্গীতকে পরিচিত করা, চিনিয়ে দেওয়া, সেই কাজটা দোহার করছে, সেটা একাডেমিরই একটি কাজের অন্তর্ভুক্ত। এবং তাছাড়াও যেটা বললাম, ফোক স্টেশন দোহারের, দোহার যেটা দেখাতে চায় লোকজনকে, বিভিন্ন গ্রামীণ শিল্পীদের কথা যেমন দোহার বলে, সমসাময়িক গান বাজনার পাশাপাশি অনেক কিছু দোহার দেখাতেও চায়। হ্যাঁ, তো সেই কাজটা চলছে, অনেক রেকর্ডিং সংগ্রহ আমরা করেছি। আগামীতে আমার মনে হয় এখন দোহার অনেক যথেষ্ট মানে ঠিকঠাক জায়গায় দাঁড়িয়ে আছে। যেটা বলছিলাম দু হাজার সতেরোর পর থেকে একটা মানে কি বলবো, একটা আবার নিজেদের মানুষের কাছে প্রমাণ করার যে সেটা ওই কথাটাই আসছিল না, প্রমাণ করার বিষয়টা এই মুহূর্তে আর নেই। সুতরাং আমরা আমাদের নতুন কাজকর্ম নিয়ে নতুন আশা করছি আমরা আগামীতে আমাদের আরো নতুন নতুন অনেক কাজকর্ম এবং অবশ্যই একাডেমির কথা আমরা, তার নতুন একটা এত বড় কলকাতার মতো জায়গায় একটা একাডেমি এমনি করে ফেললাম, এটা বলাটা খুব সোজা, হ্যাঁ, করাটা কিন্তু খুব একটা সোজা কাজ নয়। তো এটা আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, আশা করছি অনেক কাজের মধ্যে এই কাজগুলো আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো।
দীপর্ণা, আমি রয়েছেন মৃগনাবিদা, অমিত দা এবং সুদীপ্ত। যদিও সুদীপ্তর জন্ম শহর এটা, মৃগনাবিদা বা অমিত দা তারা এই শহরে এসে কেমন করে অনুষ্ঠানের তাদের নিজেদের মতো করে কেমন করে তাদের অনুভূতিটাও জানবো মৃগনাবিদা।
হুম
না, অনুভূতি বলতে এই শিলচর শহর হয়তো আহ, আপনাদের যারা আপনারা দেখছেন আপনাদের, কিন্তু আমাদের কাছে এখন শিলচর শহর আমাদের, কারণ শিলচর শহরের সঙ্গে আমাদের ছাব্বিশ বছরের একটা যোগাযোগ। সুতরাং এটা একটা বড় বিষয়, এটা আমাদেরও মনে হয় ওরও একই কথা।
একদমই এক- ও যা বলছে একদমই আমি তার সাথে একমত। কেননা এই এখন আর মানে আলাদা বলে কিছু নেই, এক হয়ে গেছে। আমরা শিলচরের সাথে এক হয়ে গেছি এবং এত বছর ধরে কাজ করতে করতে যেটা হয়।
আজকে কি নতুন আকর্ষণ কিছু, অন্য নতুন গান কিছু থাকবে? রয়েছে সুদীপ্ত। সুদীপ্ত।
হ্যাঁ, মানে আমরা শিলচরে গান গাইতে এসেছি, তার একটা আলাদাই উৎসাহ। কারণ আমার ব্যক্তিগতভাবে নিজের শহরে গান বাজনা করা এবং অমিত দা, মৃগনাবিদা, ঋত্বিক দা, সত্যজিৎ দা, রাহুল সবাই আসলে এই শহরের সঙ্গে আত্মিক একটা যোগ হয়ে গেছে। তো নতুন গান আমরা অনেক কিছুই ভেবেছি, চলতে চলতে দেখা যাক দর্শক শ্রোতা কিভাবে আজকে আপ্যায়ন করে আমাদের সঙ্গে, কারণ আমরা সবসময় বিশ্বাস করি দর্শক শ্রোতাকে নিয়ে গান।
বেশ, আজকে সন্ধ্যায় দোহারের তরফ থেকে কি উপহার আসে সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। ধন্যবাদ পাপলু।